আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই প্রতিবেদনগুলো দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার তাত্তাপাড়া গ্রামে। এই গ্রামে একটি প্রজেক্ট স্থাপন হয়েছে। এই প্রজেক্টটি মূলত গ্যাসের প্রজেক্ট, অর্থাৎ এখানে বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা গ্যাস উত্তোলন করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এই পুরা প্রজেক্টটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথে থেকেই প্রযুক্তিগুলো দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক ভাইয়েরা, দেখতে পাচ্ছেন সবুজ রঙের অনেক বড় বড় মেশিন এই প্রজেক্টে আনা হয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকটি লোহার পাইপ। এই পাইপগুলো দিয়ে কি করবে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার তারাই ভালো জ্ঞান রাখেন। এই পাইপগুলা মূলত এক প্রান্ত থেকে অপর প্রান্ত কমপক্ষে
আনুমানিক 30 ফিটের মতো দূরত্ব হবে।
অনেক মোটা পাইপ এগুলো এবং অনেক হেভি পাইপ। এগুলোর মাথাগুলো পলিথিন দিয়ে পেঁচানো হয়েছে। এটা দেখতে পাচ্ছেন অনেক মোটা পাইপগুলো তারা গ্যাস উত্তোলনের কাজে এই পাইপগুলো ব্যবহার করবে।
বন্ধুরা, একটি তথ্য আপনাদেরকে জানাই, এই কোম্পানিটির নাম হলো বাইপেক্স। বাইপেক্স কম্পানি গ্যস অনুসন্ধান করে থাকে।
এই মাদারগঞ্জ উপজেলার তাত্তাপাড়া গ্রামে 7 একর জমিতে বিশাল একটি প্রজেক্ট স্থাপন করা হয়েছে। মূলত এই প্রজেক্টটি হলো গ্যাস উত্তোলনের প্রজেক্ট। এই প্রজেক্টের মালামালগুলো বহন করার জন্য এই লরিকে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন বড় একটি লরি। বন্ধুরা, এখানে মূলত গ্যাস পাওয়া যায়নি, তবে এখানে সন্ধান চলছে। যদি পরিমাণ মতো গ্যাস এখানে থেকে থাকে, মজুদ থাকে, তাহলে বাংলাদেশের ইঞ্জিনিয়াররা এবং বাহির দেশের ইঞ্জিনিয়াররা তারা এখান থেকে গ্যাস উত্তোলন করবেন। কিন্তু যদি পরিমাণ মতো গ্যাস মজুদ না থাকে তাহলে এখান থেকে গ্যাস উঠানো হবে না। এই তথ্য আমাদেরকে দিয়েছে এই স্থানীয় ইঞ্জিনিয়াররা।